খদ্দেরের দামে মাছ আসবে। সব কান খাটো।
মাত্র 60 টাকা।
60 টাকা,
হ্যাঁ 60 টাকা। আর বাটা 40, এই পুরা 40।
40।
হ্যাঁ 40।
দর্শক আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা কিন্তু অবস্থান করছি ঝিনাইদহ সদর চণ্ডীপুর বাজার, আর চণ্ডীপুর বাজারে আমরা চলে আসলাম মাছের বাজারে। আজকে মাছের কি দরদাম যাচ্ছে সে বিষয়ে জানানোর জন্য আপনাদেরকে নিয়ে চলে আসলাম মাছের বাজারে। তো আমাদের সামনে আছে আমাদের ভাইরাল চাচা, তো তার থেকে আজকে শুরু করব। আশা করি সবাই সাথেই থাকবেন। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কি কি মাছ এনেছেন আজকে?
আজকে রুই আছে, বাটা আছে, পাঙ্গাস আছে, তিলাপিয়া আছে।
তো একটু একটু দেখান আমাদের আর একটু দাম জানান। আজকে আপনার থেকে শুরু করলাম।
হ্যাঁ পাঙ্গাস এই যে 3 কেজি হবে, 3 কেজি।
3 কেজি ওজন,
হ্যাঁ 3 কেজি,
কিরাম রেট?
মাত্র 60 টাকা।
60 টাকা, 3 কুড়ি,
হ্যাঁ 60 টাকা। হ্যাঁ 3 কুড়ি 160।
ও 160।
160 ভাই, 160 পাঙ্গাস।
তো দর্শক সাথেই থাকবেন এ ধরনের ভিডিও পেতে।
আর বাটা 40, এই পুরা 40।
40,
হ্যাঁ 40, 40, 40, 40, 140, 2 কুড়ি 140।
শুধু 40, 2 কুড়ি। আচ্ছা আচ্ছা, তারপর ছোটোগুলো?
হ্যাঁ 2 কুড়ি 140। মারবে রে। আর দিও না, দিও না, আর দিও না,
আরে আপনার এই ছোটোগুলো?
ছোটগুলো বাটা মাছ, এগুলো আছে 160 টাকা কেজি। বাটা 160।
এ 3 কুড়ি।
হ্যাঁ 3 কুড়ি 160। বাটা 160।
তো দর্শক আমাদের সাথেই থাকবেন, আমরা সরাসরি অবস্থান করছি ঝিনাইদহ সদর চণ্ডীপুর বাজার। বাজারে মাছের কি দরদাম যাচ্ছে সেটা জানাবো। কাকা এই চন্দনা ইলিশ কত করে যাচ্ছে?
শুধু 150 টাকা কেজি।
200, 150 টাকা কেজি। আর বড় সাইজের সিলভার এরও 150 টাকা। তেলাপিয়া যাচ্ছে কত? মাত্র 80 টাকা কেজি। কাকা এর রুই মাছ কত করে দিচ্ছেন? 200। আর এই যে এই লম্বা এটা কি মাছ? ও গ্লাস কাপ, এগুলো কত করে? 200 টাকা কেজি দরে যাচ্ছে। দর্শক সাথেই থাকবেন, আমরা মাছের কি দরদাম যাচ্ছে সেটা জানাবো। রোজ বড় সাইজের তেলাপিয়া কত করে এগুলো? 160। এটা তো 1 কেজি করে হবে মনে হয় নাকি? হবে না না? আর এটা 150 টাকা। আচ্ছা সিলভার ওই পাশে বড়টা 180। আর ওই পাশে, ওই পাশে
দেবো দেবো, এক খোকা দেবো।
আচ্ছা বড় সাইজের গ্লাস কাপ আছে। গ্লাস কাপ কত করে? 200। এক একটা মাছ মনে হয় কয় কেজি? 2.5 কেজি, 2.5 কেজি 3 কেজি হবে, মাত্র 200 টাকা কেজি দরে।
দাম আছে
কি আছে? তেলাপিয়া।
তেলাপিয়া
তেলাপিয়া আছে, কত করে দিচ্ছেন?
140 টাকা কেজি।
140।
হ্যাঁ 40, 2 কুড়ি 140।
ঠিক আছে। এই যে তেলাপিয়া মাছ। তা কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
এই যে ভাই কিন্তু প্রত্যেক বাজারে আমাদের এখানে মাছ নিয়ে আসে, চ্যাং মাছ। দাদা কি খবর? হ্যাঁ ভালো আছেন। কত করে গো চ্যাং মাছ?
এই 350 300 বেশি।
350, 300। আচ্ছা দাদার কাছে যায়। দাদা আজকে কি শুধু তেলাপিয়া?
কত এটা বড় সাইজ?
ও বড় ছোট সবই একদম।
একই দাম।
হ্যাঁ, 140।
কত করে? 140 টাকা। দাদা এই যে দাদাকে চিনে রাখেন, 140 টাকা করে আজকে তেলাপিয়া দিচ্ছে। আর এই যে এ ভাই প্রত্যেক বাজারে আসে আমাদের বাজারে চ্যাং মাছ নিয়ে। দাদা বাজারে মেলা দিন পরে মনে হচ্ছে, কারণ কি ব্যবসা বাদ দিয়ে দিলেন? আচ্ছা, এই যে ইলশেগুড়ি কত?
160 টাকা।
আর চন্দনা ইলিশ 160 টাকা কেজি ধরে।
ও 160 টাকা।
দুই ধরনের মাছ আছে। এ বড় তেলাপিয়া কত?
140 টাকা কেজি।
আর এই যে বাটা?
বাটা 140।
আর এই যে এই পাশে রুই 140 টাকা করে।
ও 140।
আচ্ছা, এখানে আছে বিলের মাছ। চ্যাং মাছ কত করে বেচেন?
200 টাকা কেজি।
মাত্র 200 টাকা কেজি। সব বিলের মাছ তাই তো?
হ্যাঁ, সব বিলির মাছ।
এটা কত করে বড় সাইজ?
300 টাকা কেজি।
200? 300 টাকা কেজি। আচ্ছা ভাই, আপনার চ্যাং কত করে?
এটাও 300 টাকা কেজি।
300 টাকা কেজি ধরে যাচ্ছে সব বিলির মাছ। ভাই তেলাপিয়া ছোট কত করে বেচছেন?
ছোট 70 টাকা কেজি।
মাত্র 70। আর তারপরে এই যে মেজে সাইজ 100 টাকা কেজি।
100 টাকা কেজি।
আর এই বড় সাইজ 130 টাকা করে।
130।
আর ওই সিলভার গুলো মাত্র 100 টাকা কেজি, তাই তো? সব ছিল। এই তেলাপিয়া গুলো কোন জায়গার? সাতক্ষীরা। সাতক্ষীরার মাছ। আচ্ছা দর্শক, মাছের বাজারে আছি, তো সবাই সাথেই থাকবেন। কাকু চ্যাং মাছ কত করে গো?
কই সেটা ভাই
কাকু কত করে আছে চ্যাং?
কবে নিয়ে গেলে?
হ্যাঁ 260।
260।
আর এই যে পুঁটি মাছ, পুঁটি কত?
পুঁটি 80 টাকা। এই খালি 80 টাকা।
80 টাকা।
এই খালি 80 টাকা, 80 টাকা।
হ্যাঁ ঠিক আছে, 80 টাকা কেজি যাচ্ছে পুঁটি মাছ। এ কাতলা কত করে দিচ্ছেন?
200 টাকা কেজি। 200 টাকা।
আর এই যে রুই মির্গে 170।
170 80।
আমেরিকান 150 টাকা।
150।
তেলাপিয়া যাচ্ছে 40। দাদা ভালো আছেন?
ভালো, কেমন আছে?
আলহামদুলিল্লাহ। কত করে ছোট সিলভার?
ছোটটা 100 টাকা কেজি।
100 টাকা। বড়টা
কেজি কেজি সিলভার 120 টাকা কেজি।
120 টাকা কেজি।
খালি 120 টাকা কেজি কেজি সিলভার।
কাকা কাতলা কত করে বড়?
পাতলা 300।
আর সিলভার? আচ্ছা রুই মির্গে
সব 140।
কত করে?
সব 140।
140। এই বড় বড় সাইজের মাছ দিচ্ছে কাকা 140 টাকা করে। তারপরে আছে হচ্ছে যে কি বলে চন্দনা, ও ইলশে কুড়ি, ইলশে কুড়ি।
ইলিশা করি 140।
আর ওই যে ওইটা কি? আচ্ছা ছোট সাইজের ইলিশ আছে, কত করে এগুলো?
ও কাঁচা মাছ 500 টাকা কেজি।
500
হ্যাঁ, কাঁচা ইলিশ 500 টাকা কেজি হবে।
কেজিতে কয়টা আসবে?
ও 8টা হবে কেজি।
8টা। আচ্ছা ঠিক আছে। কাকা ভালো আছেন? কত করে সিলভার?
120, এটা 100।
ওটা 100, এটা 120। তেলাপিয়া
তাহলে 140, 140।
140। আচ্ছা শাইন ভাই সিলভার কত করে ভাই?
লাগে দিতে 110 টাকা কেজি।
আর এই যে তেলাপিয়া ওই সাইডে?
তাহলে 140, পোনা মাছ 150।
আচ্ছা ঠিক আছে। দর্শক মাছ বাজারের শেষ পর্যায়ে চলে এসেছি আমরা, এখন মাছের বাজার শেষ করব।
তেলাপিয়া 90 টাকা। ইলিশ মাছের দাম কমেছে।
তেলাপিয়া 90। ইলিশ কত? ইলিশ কত দিচ্ছেন? 560। আর এই যে আপনার এই চন্দনা
একেবারে 150।
150 টাকা। আর 500 টাকা করে যাচ্ছে ইলিশ।
বাড়িতে যেতে হবে, বাড়িতে ই করতে হবে, ওটা পালন কাটতে হবে।
না ইলিশ কত বললেন? 500। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা কিন্তু মাছ বাজারের শেষ পর্যায়ে চলে এসেছি, বাজার শেষ করবো এখনই। এ রুই কত করে দিচ্ছেন? দাম নেই? কত দাম?
হ্যাঁ, দাম নেই এমনি দিচ্ছেন নাকি?
হ্যাঁ, দাম নেই। ওই, আজকে দাম নেই, মাছের দাম নেই।
মাছের দাম নেই এমনি দিচ্ছেন?
আজকে দাম নেই।
রুই কত?
রুই 240।
240, বড় সাইজের রুই।
হ্যাঁ, তেলাপিয়া 130, 20, 10।
130, 20, 10। আচ্ছা, বড়।
এই, আজকে ভাইরালের দাম নেই।
বড় পাঙাশ?
বড় পাঙাশ 120, 30, 40, খদ্দেরের দামে মাছ আজকে। সব কান খাটো।
তো দর্শক, দেখতে পাচ্ছেন যে মাছ বাজারে অনেক মজা, এরা মাছ বিক্রি করছে। আমরা এই মাছের বাজার এখনই শেষ করব। ভাই, সিলভার কত করে গো? হ্যাঁ?
এটা 100 টাকা কেজি।
আর এই যে বাটা?
বাটা 1 কেজি 60 বেশি।
আর এই যে বড় সিলভার?
120।
120 টাকা। দর্শক, আমরা অবস্থান করছিলাম ঝিনাইদহ সদর চণ্ডীপুর বাজার, আর মাছের বাজার এখানেই শেষ করছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, আবার নতুন কোনো জায়গায়। এই ধরনের মাছের বাজার, সবজির বাজার আপডেট দরদাম জানার জন্য অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।